একটি হৃদয়স্পর্শী গল্প, যেখানে একজন মায়ের অদম্য সংগ্রাম আর তার অটুট বিশ্বাস জীবনের কঠিনতম পরীক্ষায় জয়ী হয়। ভাগ্যের নির্মম খেলায় একজন স্ত্রী ও মা স্বামীর প্রত্যাখ্যানের মুখে ঘরছাড়া হলেও তার তিন কন্যার হাত ধরে নতুন এক সংসার গড়ে তোলে। এই গল্প শুধু এক নারীর সাহসের নয়, বরং মেয়েদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গির পুনর্মূল্যায়নের আহ্বান। ভাগ্য যখন হাসে, তখন সে কিভাবে অতীতের ভুলগুলোকে আয়নার মতো সামনে তুলে ধরে, সেই সত্যের সাক্ষী হয় এই কাহিনী। তৃতীয়বারও কন্যা সন্তানের জন্ম হওয়ায় স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো, কিন্তু ভাগ্য যে নাটক রচল, স্বামী তা কল্পনাও করেনি। বন্ধুরা, রাত তখন গভীর, দুটো বেজে গেছে। হাসপাতালের একটি ঘরে চারপাশে নিস্তব্ধতা, শুধু একটি নিষ্পাপ কান্নার শব্দ সেই নীরবতাকে ছিন্ন করছিল। শ্যামলী ঘামে ভেজা কপালে হাত রাখল এবং নার্স নবজাত শিশুটিকে তার কোলে তুলে দিল। সে ক্লান্ত ছিল, কিন্তু তার চোখে এক ঝকঝকে আলো ছিল, একজন মায়ের ঝকঝকে আলো, যেখানে ব্যথা ছিল আবার সান্ত্বনাও ছিল। সে শিশুটিকে বুকে জড়িয়ে ধরল, আস্তে আস্তে ফিসফিস করে বলল, আমার মেয়ে, তুই এসেছিস তাই না? এখন সব ঠিক হয়ে যাবে। কিন্তু দরজায় দাঁড়িয়ে থাকা শ্যামলীর স্বামী বিমল সেই হাসি দেখতে পারছিল না। নার্স মুচকি হেসে বলল, অভিনন্দন স্যার, কন্যা সন্তান হয়েছে। বিমলের চোখে যেন অন্ধকার নেমে এলো। সে মাথা নিচু করল এবং বিড়বিড় করে বলল, আবার তৃতীয়বার? তার কণ্ঠে এক ঠান্ডা ভাব ছিল, যেন কোনো পরাজয়ের ঘোষণা হয়ে গেল। শ্যামলী তার কণ্ঠ শুনল, তার হৃদয় কেঁপে উঠল। সে শিশুটিকে আরও শক্ত করে বুকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর বিমল ঘরে প্রবেশ করল, মুখ শক্ত, চোখে অভিযোগের ছায়া। শ্যামলী, তুই জানিস আমি কি চেয়েছিলাম? শ্যামলী বিস্ময়ে তাকাল। কি চেয়েছিলি বিমল? বিমল বলল, একটা ছেলে শ্যামলী, ছেলে যে আমার নাম এগিয়ে নিয়ে যাবে, যে আমার সহায় হবে। শ্যামলী কাপা কণ্ঠে বলল, বিমল, ভগবান যা দিয়েছেন তাই আমাদের। দেখ এ কত মিষ্টি। বিমল তিক্ত হেসে বলল, মিষ্টি শ্যামলী? এ পর্যন্ত তিন তিনটে মিষ্টি মেয়ে হয়েছে। কখনো ভেবেছিস তাদের খরচ? স্কুল, পোশাক, বিয়ে, তারপর তারা অন্যের ঘরে চলে যাবে। আমি আমার বংশের ধারা চাই শ্যামলী, উত্তরাধিকার চাই, মেয়ে নয়। শ্যামলীর চোখে অশ্রু ভরে এলো। সে কাঁপতে কাঁপতে বলল, তুই তাদের বোঝা বলছিস? বিমল, এরা তোরই সন্তান, তোরই রক্তে জন্ম নিয়েছে। বিমল উদাসীনভাবে জবাব দিল, না শ্যামলী, এ আমার ভাগ্যের অভিশাপ। প্রতিবার আমি আশা করেছিলাম ছেলে হবে, কিন্তু ভগবান আবার ঠাট্টা করল। শ্যামলী গভীর শ্বাস নিল। তুই হয়তো জানিস না, ভগবান কখনো ঠাট্টা করেন না বিমল, তিনি তাই দেন যার জন্য তুই যোগ্য।
বিমলের মুখ আরও কঠিন হয়ে গেল। থাম শ্যামলী, আমার তোর উপদেশে প্রয়োজন নেই। এই জীবন আর চলতে পারে না। তিন তিনটে মেয়ে, আর তুই চাস আমি হাসি মুখে থাকি?
শ্যামলীর গলা বুঝে এলো। সে ধীর কণ্ঠে বলল, বিমল, ভগবান আমাদের আরেকটি জীবন দিয়েছেন। এই শিশুটিও তোরই পরিচয়। বিমল মাথা ঘুরিয়ে নিল। না শ্যামলী, এ আমার পরিচয় নয়, আমার হার। ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। নবজাতকের হালকা কান্না সেই নিস্তব্ধতা ভাঙছিল, যেন সে বুঝে গেছে তার স্বাগত ভালোবাসায় নয়, উপেক্ষায় হয়েছে। শ্যামলী চোখের জল মুছল। শিশুটির কপালে চুমু খেয়ে বিড়বিড় করে বলল, যাকে আজ তুই শাস্তি বলছিস, কাল সেই তোর পরিচয় হবে। তিন দিন পর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বিমল শ্যামলী ও শিশুকে নিয়ে বাড়ি ফিরল। দরজায় মা কুসুমদেবী দাঁড়িয়েছিলেন। তিনি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন, সব ঠিক আছে তো বাবা? বিমল বাড়ির ভেতর এলো। চেয়ারে বসে ঠান্ডা নিঃশ্বাস ফেলে বলল, ঠিক আছে মা, আবার সেই হল, তৃতীয়বারও মেয়ে। কুসুমদেবী বললেন, বাবা, মেয়ে তো ভগবানের দান, লক্ষ্মীর জন্ম হয়েছে। বিমল রেগে উঠল, লক্ষ্মী নয় মা, এ বোঝা। মেয়েরা ঘর বাঁধতে আসে না, ঘর ভাঙতে আসে। পুরুষের জীবনে শান্তি রাখে না, শুধু দায়িত্ব বাড়ায়। শ্যামলীর চোখ ভিজে গেল, কিন্তু মুখ শান্ত ছিল। সে এগিয়ে গিয়ে ধীরে বলল, বিমল, তোর কথার যে বিষ, সেটা একদিন তোকেই পুড়িয়ে দেবে। বিমল তীক্ষ্ণ কণ্ঠে বলল, চুপ কর শ্যামলী, আমি তোর এই আবেগী কথাবার্তায় ক্লান্ত। এখন সিদ্ধান্ত হয়ে গেছে, হয় ছেলে নয় এই সম্পর্ক। শ্যামলী কেঁপে উঠল, বিমল, এমন বলিস না, দেখ তো, এও তোরই অংশ। বিমল চোখ ফিরিয়ে নিল, আমার দেখার দরকার নেই, এখন তুই আর তোর মেয়েরা আমার কাছে পর। কুসুম দেবী কেঁদে উঠলেন, পাগল হয়েও না বাবা, মেয়েরা ঘর ভাঙে না, ঘর বাঁধে। কিন্তু বিমলের হৃদয় পাষাণ হয়ে রইল।
মা, আবেগ দিয়ে ঘর চলে না। অবশেষে তরুণ ছেলের সামনে বৃদ্ধা মা আর কি করতে পারতেন? তিনি অসহায় হয়ে চুপ করে গেলেন। বিমল শ্যামলীকে স্পষ্ট বলে দিল, আমার ঘরের জন্য আমার বংশ দে, নয়তো তুই আমার ঘর থেকে চিরকালের জন্য চলে যা। আমি চাই না তুই ধাক্কা খেয়ে বেরিয়ে যাস। শ্যামলীর চোখে আর অশ্রু ছিল না। সে শান্ত কণ্ঠে বলল, ঠিক আছে বিমল, যদি তুই মনে করিস আমি বোঝা, তবে আমি চলে যাচ্ছি। নবজাত শিশুকে কোলে নিয়ে তিনটি মেয়ের সঙ্গে সে শাশুড়ির পা ছুঁয়ে বলল, মা, আমাকে আশীর্বাদ করো, আমি হাঁটতে যাচ্ছি না, শুভ আমার পরিচয় খুঁজতে যাচ্ছি। এই বলে সে বাড়ি থেকে যেন চিরকালের জন্য বেরিয়ে গেল। বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল। শ্যামলীর শাড়ি ভিজে গিয়েছিল, কিন্তু তার চলার ভঙ্গি এখন আগের চেয়ে দৃঢ় ছিল। সন্ধ্যা হতে হতে শ্যামলী তার মেয়েদের নিয়ে একটি মন্দিরে পৌঁছাল, কিন্তু বৃষ্টির ফোঁটা তখনও পড়ছিল। মন্দিরের বারান্দায় শ্যামলীর সঙ্গে তিনটি মেয়ে তার আঁচলে জড়িয়েছিল। ভেজা শাড়িতে ঠান্ডা লাগছিল, কিন্তু সেই মায়ের হৃদয়ে তখন আগুন জ্বলছিল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে ভগবান, এখন তুই এই মেয়েদের আর আমার সহায়। আমি জানি না সামনে কি হবে, কিন্তু এদের চোখের ঝকঝকে আলো আমার কাছ থেকে কখনো ছিনিয়ে নিস না। পরের দিন সকালে সূর্যের হালকা রশ্মি মন্দিরের সিঁড়িতে পড়ল। পুরোহিত এসে দেখলেন একজন মহিলা মেয়েদের নিয়ে বসে আছে। তিনি কাছে এসে বললেন, মেয়ে, কোথা থেকে এসেছ? শ্যামলী ধীর কণ্ঠে বলল, বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, এখন এটাই আমার ঘর। পুরোহিত দয়ার দৃষ্টিতে তাকালেন। মা দুর্গা সব ঠিক করে দেবেন, এখানেই থাকো, কিন্তু কিছু কাজ করতে হবে। শ্যামলী হাসল, কাজ দিয়েই তো জীবন চলে মহারাজ। সেই দিন থেকে শ্যামলী মন্দিরে পরিচ্ছন্নতার কাজ শুরু করল। ঝাড়ু দেওয়া, মোছা, ফুলের মালা বানানো, দীপ সাজানো, সব কাজ সে ভক্তি ভরে করত। যখন লোকেরা আরতিতে হাত জড়ত, সে মনে মনে বলত, ভগবান, আমার ছেলের প্রয়োজন নেই, শুধু মেয়েদের জন্য রুটি রোজগারের শক্তি দাও। দিন কেটে যেতে লাগল। ঝুমা, রিয়া আর মিনা এখন একটু বড় হয়েছে। শ্যামলী তাদের গ্রামের সরকারি স্কুলে ভর্তি করতে গেল। প্রধান শিক্ষক কাগজপত্র দেখে বললেন, তিন তিনটে মেয়ে সামলাতে পারবে? শ্যামলী মাথা উঁচু করে বলল, আমি মা, আমি সামলে নেব।
স্কুলের প্রথম দিনে যখন তিন মেয়ে খালি পায়ে মাটির পথে হাঁটল, শ্যামলীর চোখে খুশির অশ্রু ঝরল। সে মনে মনে বলল, বিমল, যাদের তুই বোঝা বলেছিলি, দেখবি তারাই একদিন তোর সম্মানের মুকুট হবে। দিন গুড়িয়ে যেতে লাগল, কিন্তু জীবন সহজ ছিল না। শ্যামলী দিনে মন্দিরে কাজ করত, সন্ধ্যায় গ্রামের বাড়িতে বাসন মাজত, রাতের দীপকের আলোয় মেয়েদের পড়াত। ঝুমা প্রশ্ন করত, মা, বাবা আমাদের নিতে আসে না কেন? শ্যামলী এক মুহূর্ত চুপ থাকত, তারপর হেসে বলত, কারণ ভগবান আমাদের নিজের উপর ভরসা করতে শিখিয়েছেন মেয়ে। কখনো কখনো যখন মিনা ক্ষুধায় কাঁদত, শ্যামলী নিজের থালা তাকে দিয়ে দিত আর নিজে মন্দিরের সিঁড়িতে বসে থাকত, যেখানে ঠান্ডা হাওয়া তার অশ্রু শুকিয়ে দিত। কিন্তু সে কখনো হার মানেনি। প্রতিটি কঠিনাই তার কাছে ভগবানের পরীক্ষা ছিল। সময় দ্রুত পাখা মেলে উড়ে যাচ্ছিল। কয়েক বছর কেটে গেল। ঝুমা এখন বড় হয়েছে। স্কুলে তার নাম সবসময় প্রথম হতো। একদিন প্রধানাচার্য শ্যামলীকে ডেকে বললেন, তোমার মেয়ের মধ্যে অনেক সম্ভাবনা আছে, যদি তুমি চাও তাকে শহরে পাঠাতে পারো, সরকারি হস্টেলে জায়গা পাওয়া যাবে। শ্যামলীর হৃদয় কেঁপে উঠল, মেয়ে তার থেকে দূরে কিভাবে যাবে? কিন্তু তারপর ভাবল, যদি আমি ভয় পাই তবে এদের ভবিষ্যৎ ভয় পাবে।
সে মেয়ের কপালে চুমু খেয়ে বলল, ওঠ, যা, তোর পাখায় মায়ের আশীর্বাদ আছে। সেদিন প্রথমবার শ্যামলীর চোখ অশ্রুতে নয়, গর্বে ভরে উঠল। এখন রিয়া আর মিনার পড়াশোনার পালা। শ্যামলী দিন রাত পরিশ্রম করত। কখনো মন্দিরের বাইরে ফুল বিক্রি করত, কখনো পূজার থালি। লোকেরা বলতো, আরে এই তো সেই মহিলা যাকে তার স্বামী ত্যাগ করেছিল। শ্যামলী হেসে জবাব দিত, হ্যাঁ, সেই যাকে ভগবান সম্মান দিয়েছেন। ধীরে ধীরে তার হাতে ফোসকা পড়ে গেল, মুখের ঝকঝকে ভাব কমে গেল, কিন্তু হৃদয়ের আলো আরও বেড়ে গেল। বছরের পর বছর কেটে গেল। এখন শ্যামলী বৃদ্ধ দেখাত, কিন্তু তার মেয়েরা যুবতী হয়ে উঠেছিল এবং প্রতিটি মেয়ে এখন তার শক্তি ছিল। ঝুমা শহরে পুলিশ বিভাগে অফিসার হয়েছিল। ইউনিফর্ম পরে যখন সে মাকে ফোন করল, তার কণ্ঠ কাঁপছিল, মা, তোর পরিশ্রম রং এনেছে, তোর মেয়ে এখন অফিসার হয়েছে। শ্যামলী ফুঁপিয়ে কেঁদে উঠল, ভগবান, এখন আমার আর কি চাই? রিয়া এখন ডাক্তার হয়েছিল। সে গ্রামের ক্লিনিকে মানুষের চিকিৎসা করত। প্রতিটি রোগীকে বলতো, ওষুধের আগে দোয়া মাঙো, কারণ আমার মা আমাকে এই শিখিয়েছেন। মিনা সবচেয়ে ছোট, এখন শিক্ষিকা ছিল। সে স্কুলে বাচ্চাদের পড়াতে পড়াতে সবসময় বলতো, পড়াশোনাই সেই চাবি যা জীবনের সব দরজা খুলে দেয়।
এখন শ্যামলীর জীবন বদলে গিয়েছিল। সে সেই মন্দিরের কাছে একটি সুন্দর বাড়িতে থাকত। বাড়ি নয়, একটি ছোট বাংলো, যার দেওয়ালে পরিশ্রমের গল্প লেখা ছিল। প্রতিটি দেওয়াল, প্রতিটি ঘর, প্রতিটি কোণ মা ও মেয়েদের সংগ্রামের সাক্ষী ছিল। প্রতি সকালে ঝুমা ডিউটিতে যেত, রিয়া হাসপাতালে আর মিনা বাচ্চাদের মাঝে। শ্যামলীর কোল এখন খালি ছিল, কিন্তু হৃদয়ে শত শত দোয়া পুষে রাখত। সন্ধ্যায় যখন তিনজন ফিরত, শ্যামলী দরজায় আরতির থালা নিয়ে দাঁড়াত। এসে গেল আমার লক্ষ্মীরা। তিনজন হেসে বলতো, হ্যাঁ মা, তোর পূজা দিয়েই তো সব শুরু হয়েছিল। শ্যামলী হেসে বলতো, এখন যদি কোনো বিমল বলে মেয়েরা বোঝা, তবে আমি তাকে আমার বাড়িতে ডাকবো আর বলবো, এই দেখ ভগবানের তিনটি বর। মা ও মেয়েদের সেই ছোট্ট সংসার এখন পুরো পাড়ার জন্য উদাহরণ হয়ে উঠেছিল। লোকেরা বলতো, যাকে স্বামী বাড়ি থেকে বের করে দিয়েছিল, সেই তার বাড়ির ভিত্তি সবচেয়ে মজবুত করেছে। শ্যামলী প্রতি সকালে ভগবানের সামনে দীপ জ্বালাত এবং চোখ বন্ধ করে বলতো, প্রভু, এখন আর কিছু চাই না, শুধু আমার মেয়েরা সবসময় সত্যের পথে চলুক। কিন্তু জীবন কখনো অসম্পূর্ণ গল্প ছাড়ে না। এক সন্ধ্যায় যখন আকাশে হালকা নীল আলো ছিল, রিয়া হাসপাতাল থেকে ফিরছিল। গেটের বাইরে সে দেখল একটি রোগা বুড়ো মানুষ দরজার কাছে বসে আছে। মুখে দাড়ি, কাপড় ছেঁড়া আর চোখে ক্লান্ত অস্থিরতা। রিয়া ড্রাইভারকে বলল, থামো একটু, এ কে? ড্রাইভার বলল, ম্যাডাম, প্রতিদিন আসে, কিছু চায় না, শুধু এখানে বসে থাকে।
রিয়া গাড়ি থেকে নেমে ধীরে ধীরে এগিয়ে গেল। যেই সে মানুষটির মুখ দেখল, সে থমকে গেল। এই মুখ! সে মনোযোগ দিয়ে দেখল, এ কেউ আর নয়, তার বাবা বিমল ছিল। কোনো ভুল হয়নি, কারণ শৈশব থেকে সে তার মাকে তার বাবার ছবির সামনে কাঁদতে দেখেছে। রিয়ার হৃদয় কেঁপে উঠল। সে পিছিয়ে গেল এবং তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে তৎক্ষণাৎ বাড়ি পৌঁছে গেল। শ্যামলী তখন দেবী পূজা করছিল। রিয়া কাঁদতে কাঁদতে বলল, মা, কেউ বাইরে বসে আছে, হয়তো বাবা। শ্যামলী তার চোখের দিকে তাকালো এবং ভগবানকে প্রণাম করে বলল, বিমল। কিছুক্ষণ পর বাংলোর দরজা খুলল। শ্যামলী ধীরে ধীরে বাইরে এলো, তিন মেয়ে তার পিছনে। গেটের বাইরে সেই বৃদ্ধ, কোমর ঝুঁকে, মুখে বলিরেখা আর চোখে লজ্জা আর ক্লান্তির সমুদ্র। সে কাঁপতে কাঁপতে চোখে অশ্রু নিয়ে বলল, শ্যামলী! শ্যামলী থমকে গেল। বছরের পর বছরের বেদনা তার চোখে ভেসে উঠল, কিন্তু মুখে তখনও সেই শান্তি ছিল। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, ভাগ্য, তুই সত্যিই খেল খেলিস। বিমলের ঠোঁট কাঁপল। শ্যামলী, তুই এখনও ততটাই দয়ালু দেখাস। তুই কি আমাকে চিনতে পেরেছিস? শ্যামলী বলল, কিভাবে ভুলতে পারি সেই মুখ যে আমার দুনিয়া উজাড় করেছিল?
বিমল মাথা নিচু করল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে ছেঁড়া কাপড়ে ছিল, কাঁধে পুরনো ঝোলা আর কণ্ঠ ভাঙা। শ্যামলী, তুই যখন চলে গিয়েছিলি, আমি ভেবেছিলাম জীবন সহজ। তারপর আমি দ্বিতীয় বিয়ে করলাম। ভগবান দুটো ঠেলে দিয়েছিলেন। আমি ভেবেছিলাম এখন আমার বংশের ধারা পূর্ণ হল। শ্যামলী চুপচাপ দাঁড়িয়ে শুনছিল। বিমল বলে চলল, আমি সব কিছু সেই ছেলেদের নামে করে দিলাম, ঘর, জমি, ব্যাংকের ব্যালেন্স সব। ভেবেছিলাম বুড়ো বয়সে তারাই আমার সহায় হবে। কিন্তু তার কণ্ঠ কেঁপে উঠল, চোখে অশ্রু ভরে উঠল। একদিন তারাই আমাকে বাড়ি থেকে বের করে দিল। আমার স্ত্রী কয়েক বছর আগে অসুখে মারা গিয়েছিল। এখন আমি একা, গৃহহীন, অসহায়, ভাঙা। শ্যামলীর চোখ থেকেও অশ্রু গড়িয়ে পড়ল। সে ভাবছিল, যে মানুষ মেয়েকে বোঝা বলেছিল, সে আজ ভগবানের দয়ার মুখাপেক্ষী। বিমল কাঁপতে কাঁপতে হাত জোড়ল, শ্যামলী, আমাকে মাফ করে দে। আমি তোর সঙ্গে অনেক অন্যায় করেছি। যাদের তুই আশীর্বাদ বলতিস, তাদেরই আমি অভিশাপ বলেছিলাম। এখন বুঝেছি, ছেলেরা উত্তরাধিকার নয়, সত্যিকারের উত্তরাধিকার তারাই যারা মা বাবার সম্মান রাখে। শ্যামলী কোনো জবাব দিল না। হাওয়ায় একটি ভারী নীরবতা ছিল। তিন মেয়ে পিছনে দাঁড়িয়েছিল। তাদের চোখে অশ্রু ছিল, কিন্তু ঘৃণা নয়, শুধু দয়া ছিল। ঝুমা এগিয়ে গিয়ে ধীরে বলল, মা, যাই হোক, উনি তো আমাদের বাবা। শ্যামলী মাথা নিচু করল। তার হৃদয় দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল, একটি মায়ের, যে মেয়েদের গর্বিত, আর একটি স্ত্রীর, যে অপমান সহ্য করেছিল।
সে কিছুক্ষণ নীরব থেকে বলল, ভগবানের বিচার কখনো অসম্পূর্ণ হয় না, কিন্তু মানুষের হৃদয় যদি মরে যায় তবে সে জীবিত থেকেও মৃত হয়ে যায়। বিমল কেঁদে চলল। শ্যামলী আকাশের দিকে তাকাল, হে ভগবান, তুই আমার মেয়েদের পরিশ্রম দেখেছিস, এখন তাদের দয়ার পরীক্ষা নিস না। তারপর সে ধীরে বলল, বিমল, তোকে আমি মাফ করতে পারি না, কারণ তুই শুধু আমাকে নয়, এই তিন দেবীকে প্রত্যাখ্যান করেছিলি। কিন্তু তিন মেয়ে এগিয়ে এলো। মিনা মায়ের হাত ধরে বলল, মা, যদি তুই আমাদের ভগবানের রূপ মানিস, তবে আমাদেরও ভগবানের মতো করুণা দেখাতে দে। শ্যামলী মেয়েদের দিকে তাকালো, তাদের চোখে সেই দয়া, সেই সত্য যা সে তাদের শিখিয়েছিল। সে কিছুক্ষণ ভাবল, তারপর ধীর কণ্ঠে বলল, ঠিক আছে, তিনি তোর বাবা, বাবা যেমনই হোক বাবাই থাকেন, কিন্তু যা তুই হারিয়েছিস তা আর ফিরবে না।
সে বিমলের দিকে ফিরল। তুই এই বাড়িতে থাকতে পারিস, কিন্তু সম্পর্কের মতো নয়, শুধু একজন মানুষ হিসেবে। বিমলের চোখ ভরে গেল। শ্যামলী, তুই দেবী। শ্যামলী তার কথা কেটে দিল, না বিমল, আমি দেবী নই, শুধু একজন মা যে তার সন্তানদের কাছ থেকে মানবিকতা শিখেছে। কিছুদিন পর বিমল বাংলোর পেছনের অংশে থাকতে লাগল। শ্যামলী তাকে একটি ঘর দিয়েছিল। সে এখন সেই বাংলোর মালি হয়ে গিয়েছিল। সকালে গাছে পানি দিত, আর যখন মেয়েরা অফিস বা হাসপাতালে যেত, সে চুপচাপ দরজার কাছে দাঁড়িয়ে দেখত। সেই গর্ব যা কখনো তার বোধগম্য হয়নি, এখন প্রতিদিন তার চোখে অশ্রু হয়ে নামত। শ্যামলী প্রতি সন্ধ্যায় মন্দিরের ঘণ্টা বাজাত এবং ভগবানকে বলতো, যাকে আমার স্বামী বোঝা ভেবেছিল তারাই এখন আমার শক্তি, আর যে আমাকে প্রত্যাখ্যান করেছিল সে এখন তোর বিচারের উদাহরণ। বিমল এখন কম কথা বলত, কিন্তু প্রতিদিন বাগানে বসে মেয়েদের আসা যাওয়া দেখত এবং মনে মনে বলতো, ভগবান, তুই যে শাস্তি দিয়েছিলি তা আসলে সবচেয়ে বড় বর ছিল, কারণ মেয়েরাই আসল সম্পদ। একদিন শ্যামলী দেখল বিমল চুপচাপ মন্দিরের ঘণ্টার কাছে বসে আছে। সে বলল, এখনও পশ্চাতাপ করছিস? বিমল অশ্রুভরা চোখে বলল, এখন নয় শ্যামলী, এখন তোকে ধন্যবাদ দিচ্ছি, কারণ তুই যদি সেদিন বাড়ি থেকে না বের হতি তবে আমি এই সত্য কখনো বুঝতাম না। শ্যামলী শান্ত কণ্ঠে বলল, দেরি হয়েছে বিমল, কিন্তু চল, অন্তত তুই সত্যটা দেখেছিস। শ্যামলী কিছুক্ষণ তার দিকে তাকিয়ে ভাবতে লাগল। একসময় এই মানুষই তার চোখে অশ্রু এনেছিল, আজ সেই মানুষ তার সামনে ভাঙা, পশ্চাতাপে ডুবে বসে আছে। কিন্তু এখন হাওয়ায় একটি শান্তি ছিল। বিমলের চোখে পশ্চাতাপের ঝকঝকে ভাব, আর শ্যামলীর চোখে ক্ষমার।
দিন এভাবেই কেটে যেতে লাগল। কিন্তু এক সন্ধ্যায় শ্যামলী দেখল বিমল গাছের নিচে বসে আছে, হাতে পানির লোটা, সামনে ভগবানের একটি ছোট মূর্তি রাখা। সে কিছু বিড়বিড় করছিল, সম্ভবত তার জীবনের হিসাব। শ্যামলী ধীরে কাছে গেল। বিমল বলল, শ্যামলী, আমি এখন ক্লান্ত। সারা জীবন যে ছেলের সহায় খুঁজেছিলাম, সেই আমাকে রাস্তায় ফেলে দিয়েছে। আর যাদের আমি বোঝা বলেছিলাম, তাদেরই আঙিনায় আজ আমি ছায়া পেয়েছি। শ্যামলীর চোখ ভরে গেল। সে বলল, তুই তখন যা করেছিলি তা খুব ভুল ছিল বিমল, কিন্তু ভগবান তোকে তাই শিখিয়েছেন যা তুই কখনো বোঝেনি। মেয়ে শুধু দায়িত্ব নয়, জীবনের সবচেয়ে বড় সম্পদ।
বিমল কাঁপতে কাঁপতে মাথা নিচু করল। শ্যামলী, যদি আমি সেদিন তোকে না বের করতাম, তবে হয়তো আমাদের দুনিয়া অন্যরকম হতো। কিন্তু সম্ভবত ভগবান এটাই চেয়েছিলেন, যাতে তুই আর তোর মেয়েরা সেই আকাশে পৌঁছাতে পারিস যেখানে আমার চিন্তা কখনো পৌঁছায়নি। শ্যামলী শান্ত কণ্ঠে বলল, প্রতিটি মানুষের বোঝার নিজস্ব সময় থাকে বিমল, তুই শুধু অনেক দেরি করে ফেলেছিস। সেই সন্ধ্যায় শ্যামলী যখন মন্দির থেকে আরতির পর ফিরল, দেখল বিমল তার ঘরে খাটে শুয়ে আছে, চোখ বন্ধ, মুখ শান্ত। সে ধীরে কাছে গেল। তার হাতের তালুতে কাপা রেখা, কিন্তু ঠোঁটে হালকা হাসি। শ্যামলী ধীর কণ্ঠে বলল, বিমল, ঘুমিয়ে পড়েছিস? কোনো জবাব এলো না। সে তার কপালে হাত রাখল এবং এক মুহূর্তের জন্য থমকে গেল। তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। শ্যামলীর চোখ থেকে অশ্রু ঝরল। সে ফিসফিস করে বলল, ভগবান, তুই যে সিদ্ধান্ত নিয়েছিস তা হয়তো ঠিক ছিল। সে শেষ পর্যন্ত সেই শিক্ষা পেয়েছে যা বোঝার জন্য তার জীবন কেটে গেল। তিন মেয়ে ছুটে এলো। ঝুমা তার বাবার মুখ দেখল, রিয়া মাকে ধরল, আর মিনা ভগবানের সামনে দীপ রাখল। তিনজন একসঙ্গে বলল, মা, এখন তিনি শান্তি পেয়েছেন। শ্যামলী চোখের জল মুছল এবং বলল, হ্যাঁ মেয়েরা, এখন তিনি শান্তি পেয়েছেন। যে মানুষ জীবনে মেয়েদের প্রত্যাখ্যান করেছিল, সে এখন তাদেরই দয়ায় স্বর্গে যাচ্ছে। পরের দিন সকালে বাংলোর আঙিনায় সবাই জড়ো হয়েছিল। পুরোহিত মন্ত্র পড়ছিলেন। শ্যামলীর চোখ আকাশের দিকে ছিল। সে ধীর কণ্ঠে বলল, হে ভগবান, তুই যা করেছিস তা ন্যায় ছিল। সে আমাদের ছেড়েছিল, তুই আমাদের ধরেছিলি, আর এখন সে তোর কাছে ফিরে গেছে। আকাশে হালকা হাওয়া বইল, যেন ভগবান তার কথা শুনেছেন। সেই রাতে শ্যামলী ভগবানের কাছে শেষবার প্রার্থনা করল, হে প্রভু, এখন আমার কর্তব্য শেষ। তুই আমাকে অপমান দিয়েছিলি যাতে আমি শক্তি শিখি, তুই মেয়ে দিয়েছিলি যাতে আমি তোর অলৌকিকতা দেখি। এখন এই মেয়েদের জীবন সুখময় রাখিস, এটাই আমার শেষ প্রার্থনা। দীপকের শিখা ঝিকমিক করল, আর হাওয়ায় শান্তি মিশে গেল। শ্যামলীও চিরকালের জন্য চোখ বন্ধ করল, কিন্তু তার মুখে সন্তুষ্টি ছিল, ঠোঁটে হাসি। তার গল্প এখন সম্পূর্ণ হয়েছে, কিন্তু তার শিক্ষা চিরকাল জীবিত থাকবে।
বন্ধুরা, মেয়ে বোঝা নয়, বর। বংশ শুধু নামে নয়, সংস্কার আর কর্মে এগিয়ে যায়। দেরি হতে পারে, কিন্তু ন্যায় আর সত্য কখনো হারে না। সম্পর্ক রক্তে নয়, আচরণে গড়ে ওঠে। ছেলে মেয়ে সমান, আর প্রতিটি মেয়ে ঘরের আলো, খরচ নয়, ভবিষ্যৎ। কিন্তু আজও কি আমাদের সমাজে মেয়েকে বোঝা বলা মানুষ নেই? আমরা কি এখনও বুঝতে পারিনি যে মেয়েরা শুধু কারো দায়িত্ব নয়, তারা ভগবানের সবচেয়ে সুন্দর বর?